একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যে যেহেতু আমরা বলছি বা দেশের সমস্ত মানুষ বলছেন, এমনকি উপদেষ্টারাও বলছেন বারবার একটা কথায় যে দুর্নীতির বিরুদ্ধে একটা অভিযান চলবে, দুর্নীতিমুক্ত করা হবে সমস্ত সেক্টরগুলোকে। সেক্ষেত্রে একটা জিনিস খুব বেশি প্রয়োজন যে যারা এখন এই অন্তর্বর্তীকালীন সরকারে আছেন, তারা এই মুহূর্তে শুরুতেই যদি তাদের যে সম্পদের বিবরণী আছে সেটা যদি এখনই জমা দিতেন প্রকাশ্যে, তাহলে সমস্ত মানুষ দেখতে পেত যে এই মুহূর্তে আপনাদের কার কি সম্পদ আছে, কোথায় কত টাকার সম্পত্তি আছে এবং নগদ টাকা, স্বর্ণালঙ্কার কি কি আছে। যদি এটার একটা পরিষ্কার বিবরণী তারা দিতেন তাহলে এটা খুব ভালো হতো। ভালো হতো এই অর্থে যে একটা স্বচ্ছতার মধ্যে তারা থাকতে পারতেন। আর এটা কিন্তু এই মুহূর্তেই দিতে হবে, শুরুতেই দিতে হবে। আর এটা দেয়া তো খুব জটিল কিছু না। যেহেতু দুর্নীতির বিরুদ্ধে কথা হচ্ছে, সেহেতু যারা দুর্নীতির বিরুদ্ধে লড়াইটা করবেন তাদের সম্পদের বিবরণীটা থাকলে জনগণের কাছেও কিন্তু ভালো লাগবে এবং সেক্ষেত্রেও একটা স্বচ্ছতা থাকে। আর আমরা আসলে এর আগের সরকারগুলোকে দেখে দেখে এত বেশি অভ্যস্ত হয়ে গেছি যে ক্ষমতায় যিনি বা যারা থাকেন এবং তারা কিন্তু অঢেল সম্পত্তির মালিক হন। মুখে একরকম বলেন, কাজে আর একরকম। এবং ইনফ্যাক্ট কোনো রাজনীতিবিদকে মানুষ, মানে Bangladesh এর রাজনীতিবিদদের মানুষ কিন্তু বিশ্বাস করে না। তারা প্রচুর মিথ্যে কথা বলেন, যেটা ঘটেছে সেটাকে অস্বীকার করেন, যেটা ঘটেনি সেরকম একটা বিষয় জনগণের সামনে এসে তুলে ধরেন। এবং যে অঢেল সম্পত্তির কথা বললাম, রাজনীতিবিদরা যখন যে দলটি ক্ষমতায় থেকেছে বিভিন্ন আমলাদের সহযোগিতা নিয়ে আমলারাও খেয়েছে, তারাও খেয়েছে এবং এই দেশ থেকে প্রচুর টাকা পাচার হয়েছে বিদেশে। অধিকাংশ একটু বড় রাজনীতিবিদদের বিদেশে বাড়ি ঘর সবই আছে, আমলাদের তো আছেই। সেজন্যে বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন আপনাদের উচিত হবে অবিলম্বে, মানে একেবারে ইমিডিয়েট, যে আপনারা আপনাদের যে সম্পদ, সম্পত্তি, নগদ টাকা পয়সা ব্যাংকে কোথায় কি আছে তার একটা সুস্পষ্ট বিবরণ দিয়ে একেবারে প্রকাশ্যে ছেড়ে দেন। এটা আমার মনে হয় যে আপনাদের জন্য ভালো হবে, মানুষেও আপনাদেরকে বিশ্বাস করবে যে না, তারা দিয়েছে। এবং এই সরকার যতদিন ক্ষমতায় থাকবে, ক্ষমতা থেকে যাবার পরেও তো সেটা আবার প্রকাশ হবে যে বেড়েছে না কমেছে না সেরকম আছে, অথবা ভেতরে কার কি অন্যান্য পেশা ছিল সেটা তো বোঝাই যাবে। আমার মনে হয় যে এই অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন তাদের এই জায়গাটা, এই স্বচ্ছতার জায়গাটা খুব তাড়াতাড়ি তৈরি করা দরকার। দর্শক, ভিডিওটা এটাই ছিল। সবাই ভালো থাকবেন। যারা দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ।